হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য চলে এসেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা নতুন একটা ব্লগ নিয়ে। আমি জানি না আমার আওয়াজ পাওয়া যাচ্ছে কিনা, তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, কী করছি।
তো বন্ধুরা দেখতেই পেলে আমি বাসে উঠে পড়েছি। বাসে উঠেই তোমাদের সাথে ইন্ট্রোটা শেয়ার করলাম। এই ফার্স্ট বাইরে বসে আর কি তোমাদের সাথে ইন্ট্রো দিলাম। তো আজকে যাচ্ছিলাম nabadwip. তো কৃষ্ণনগর চলে এসেছি, বাসে উঠে পড়েছি nabadwip এর বাসে। তো চলো যা যাক, কী কারণে যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা এখন তো এই দেখো বাসে উঠে পড়েছি। আর এই যে প্যান্ডেলগুলো দেখছো, গেটগুলো সবই সরস্বতী পুজোর জন্য হচ্ছে। তো এই দেখো আমরা এখন রয়েছি কৃষ্ণনগর চার্চের সামনে। তো কোনোদিনই আমি তোমাদেরকে চার্চটা বাসে বসে দেখাতে পারিনি, তো এই দেখো দেখিয়ে দিলাম একটু চার্চের ভিডিওটা তোমাদেরকে। পরে পরবর্তীকালে কোনোদিনও সময় হলে অবশ্যই ভিতরে গিয়ে তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই সেই ট্রেন লাইন যেটা হাফ রাস্তা হয়ে বন্ধ হয়ে রয়েছে। আর ওই যে বাগানগুলো দেখতে পাচ্ছ ওখানে রয়েছে গোলাপের চাষ, বাট গোলাপ ফুল নেই। তো চলো গিয়ে দেখা করছি তোমাদের সাথে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নৌকোয় উঠে পড়েছি আর গঙ্গাটা পার হচ্ছি। সমস্ত রাস্তার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এর আগে আমি তোমাদের সাথে অনেকবার দুই তিনবার হচ্ছে আমি মামার বাড়ি মানে nabadwip যাবার ভিডিও তোমাদেরকে শেয়ার করেছি। তো গঙ্গার ওপারে দেখতে পাচ্ছ ব্রিজ, বাট কুয়াশাতে ঢাকা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। আর ওপারে রয়েছে iskon, আমি জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, আমি চেষ্টা করেছিলাম তোমাদেরকে দেখাবার, বাট কতটা দেখতে পারছো কি না আদৌ আমি নিজেও জানি না আর কি। তো বন্ধুরা আজকে চলে এসেছিলাম আমার বড় পিসির বাড়িতে। বড় পিসির বাড়িতে আজকে ছিল আমাদের নিমন্ত্রণ। তো চলো ঢোকা যাক আর কি কি করলাম, মানে কি কি আমাদেরকে খাইয়েছে, কি কি মেনু ছিল আজকে আমার থার্ড আইবুড়ো ভাতে, তো সেটা আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। তো চলো এই হচ্ছে আমার পিসির বাড়ি। তো চলো খাওয়া দাওয়াটা শেয়ার করব। তো পিসির বাড়ি আসার পর আমরা চলে গেছিলাম পিসির বাড়ির কাছে যে ঘাটটা আছে, গঙ্গার ঘাটটা, সেখানে সেখানে স্নান করতে। এটা ছিল ফাঁসিতলা ঘাট। তোমরা যারা nabadwip বা কৃষ্ণনগর যেখানেই থাকো না কেন তোমরা অনেকেই জানো। তো বেলা তখন মোটামুটি, ওই দেখো iskon দেখা যাচ্ছে, দেখেছো? এই দেখো iskon. তো চলো স্নান করে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকেই স্নান টান করছে, অনেক ছেলেপিলেও ছিল আর কি। তো ওরা স্নান করছে আর মারও স্নানটা মোটামুটি হয়ে গেছে। আমি স্নান করিনি, আমি জাস্ট পা ভিজিয়ে আরাম করে বসেছিলাম আর এই বাচ্চাটার সাথে গল্প করছিলাম, ভালো লাগছিলো। ও বলছে দেখবে আমি সাঁতার কাটতে পারি, কত দূরে যেতে পারি, এগুলোই আর কি বাচ্চাটা দেখাচ্ছিলো। তো সেগুলোই বসে বসে ক্যাপচার করছিলাম আমি। আর এই এই মেয়ে দুটোও ছিল আর কি। তো অনেক দূর চলে যাচ্ছিলো, অনেক কিছু করছিলো আর কি। তো ওরা আর কি এক্সপার্ট আর কি এইসব বাচ্চাগুলো আর কি। তো বন্ধুরা তারপর তো বাড়ি টাড়ি চলে এসেছিলাম পিসির বাড়িতে। তো তারপর মহাভোজের আয়োজন নিয়ে বসে পড়েছিলাম। বৌদি আর কি সমস্ত কিছু বেড়ে টেড়ে দিয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখানে রয়েছে মাছ ভাজা, বেগুন ভাজা, কুচো মাছ ভাজা, মিষ্টি, দই, মাংস, হ্যাড্ডা প্যাড্ডা অনেক কিছু আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি খেতে বসে পড়েছি। সেকেন্ড আইবুড়ো ভাতটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওটা ছিল আমার বান্ধবীর বাড়িতে, অত ভালো আমি ভিডিও করতে পারিনি আর কি, ভালো করে করতে পারিনি। আর এই ভিডিওটা করে দিচ্ছিল আমার দাদার মেয়ে আর কি। তো দেখতেই পাচ্ছ সমস্ত রকম আছে এখানে, গুড়ের রসগোল্লা, লাল দই, দই কাতলা, চাটনি, মাংস, সমস্ত কিছুই। তো চলো খেয়ে নিই আর কি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করলাম। ভালো থাকবে সকলে, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে। চলো টাটা।